পার্থক্য করি আমি কি আমি কাফের হয়ে যাব না আচ্ছা শেষ করতে দেন ভাই নবী যে তেইশ বছর ধরে নবীর নাজিল হয়েছে তেইশ বছর ধরে তো নাজিল হয়েছে তাই না

কোন প্রকাশনীতে প্রথম এই জিনিসটা পাওয়া গেল এই জিনিসগুলো একটু বলেন আমি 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 যেটা প্রথম পেয়েছি সম্ভবত সেটা মদিনা পাবলিকেশনস এর থেকে পেয়েছি আর কি মানে প্রাইমারি সোর্সটা কি মানুষ সেই জিনিসটা কোথা থেকে প্রাইমারি সোর্স হচ্ছে না ওইটাই মদিনা পাবলিকেশনস ওদের ছাপা প্রাইমারি সোর্সটা প্রাইমারি এই মদিনা পাবলিকেশনস না এখন আপনি যদি বলেন আমি তাহলে সেই মদিনা পাবলিকেশনস থেকে মানে জিজ্ঞেস করতে পারি যে ওনারা কোথা থেকে পেয়েছে যে কাজটা করছেন এই আমি যেখান থেকে পেয়েছি আমি তো সেটা বলবো ভাইয়া

অনেকদিন ধরে লেখার পরে তিনি কয়েকটা কবিতা একত্রিত করার পরে সেটাকে পাঠিয়েছেন একটা ছাপাখানে তখন ছাপাখানার যে ছাপা ছাপার যে লোকজন তারা সেই জিনিসটাকে একত্রিত করে বানান টানান সব সব দেখেছে ঠিকঠাক আছে আছে কিনা কিনা লাইন ঠিক তারপরে আবার রবীন্দ্রনাথ ঠাকুরের কাছে প্রুফ রিড করতে পাঠিয়েছে যেটা আর কি নর্মাল বই ছাপার ক্ষেত্রে হয় সেভাবে প্রুফ রিড করতে পাঠিয়েছে রবীন্দ্রনাথ প্রুফ রিড করে বলেছে হ্যাঁ এটা ঠিক আছে ফেরত দিয়েছে তখন ওইখান থেকে প্রথম গীতাঞ্জলি বইটা বের হলো পুস্তক আকারে একটা পুস্তক আকারে প্রথম গীতাঞ্জলি বইটা বের হলো সেই বইটার একটা কপি আমি এখন গীতাঞ্জলি যখন আমি কিনতে যাই তখন হয়তো অন্য আরেকটা প্রকাশনী থেকে আমি কিনি কিন্তু সেই প্রকাশনীটা প্রাইমারি সোর্সটা হচ্ছে সেই যে রবীন্দ্রনাথ ঠাকুর যে প্রকাশনিতে যে বইটা পাঠিয়েছিলেন যে পাণ্ডুলিপিটা পাঠিয়েছিলেন সেইটা ছিল প্রাইমারি সোর্স গীতাঞ্জলি বইটার প্রাইমারি সোর্স আপনাকে আমাদের সাথে ফারাজ ভাই চলে এসছে দেখেন ফারাজ ভাই কি অবস্থা ভাই কেমন আছেন ফারাজ ভাই আলহামদুলিল্লাহ ভাই কেমন আছেন আপনি এইটা ভালো হচ্ছে আমাদের সাথে রিজওয়ান মাহমুদ খান ভাই আছেন উনি যদি স্বীকার করেন না কিন্তু ওর কথা শুনলে বোঝা যায় উনি একজন আহলে কোরআন আমরা যাদেরকে আহলে কোরআন বলি আর কি তো ফরাস ভাই আমি যে প্রশ্নটা করছি যে এই কোরআনের প্রাইমারি সোর্সটা আপনি কোথা থেকে পেয়েছেন কোরআনটা সেটা উনি বলতে যাচ্ছেন না উনি কেন যেন এই প্রশ্নটা এড়িয়ে যাওয়ার জন্য নানা ধরনের ডিজঅনেস্ট অ্যানসার দিচ্ছে বলে আমার মনে হচ্ছে ফরাস ভাই আপনার কাছে কি সেটা মনে হচ্ছে

আমি এই কোরআনটা চোদ্দশো বছর আগে টাইম মেশিনে গিয়ে নবী মোহাম্মদের কাছ থেকে নিয়ে আসছি অথবা তার সাহাবীদের কাছ থেকে নিয়ে আসছি এটা হচ্ছে উত্তর ক আর উত্তর খ হচ্ছে আমি আমার বাড়ির কাছে যে লাইব্রেরি সেখানে মদিনা পাবলিক ছাপানো একটা কোরআন সেটা আমি নিয়ে আসছি আপনার যেটা পছন্দ হয় আপনি নিতে পারেন প্রথম উত্তরটাকে রিয়ালিটির সাথে ম্যাচ করে ভাইয়া আমি যেটা আমাকে বলছে কোরআনটা কিভাবে পেয়েছেন আমি আমি অনেস্ট অ্যানসার দিছি তারপর আসিফ ভাই আমাকে বলল আমি ডিসঅনেস্ট দিছি আই রিয়েলি শকড প্রথম রিয়েলি শকড

আচ্ছা ভাই আপনাদের সাথে কথা বলাটা এত এত সমস্যা আরে আপনি সেকেন্ড প্রশ্ন দিয়ে বুঝবেন এটা গ্যারান্টি কি

দেখেন তো এই বইটা আপনি চেনেন কিনা আহ নিশ্চয়ই আপনি চিনবেন এই বইটা অত্যন্ত বিখ্যাত একটা বই সারা পৃথিবীতে সবচেয়ে বিখ্যাত যে বই তার ভিতরে একটা এটা হচ্ছে এটা সারা পৃথিবীতে মানে একটা যুগান্ত সৃষ্টিকারী আলোড়ন সৃষ্টিকারী একটা বই এবং অনেক সময় বলা হয় যে বাইবেলের পরে সবচাইতে মানে সবচাইতে ইয়া বই আর কি সবচাইতে আহ আলোড়ন সৃষ্টিকারী বই এই ম্যাথমেটিক্যাল প্রিন্সিপিয়া এই বইটা তো আপনি চেনেন ফারাজ ভাই নাকি নাও শুনছে আছে ভাই আর তো এই বইটা যদি আমরা রুটটা খুঁজতে যাই যে এই বইটা কে কোথা থেকে আমরা পাইলাম আমি যে আমিও এই বইটা এখন লাইব্রেরিতে গেলে একটা কপি পাবো কিন্তু সেটা কিন্তু মানে প্রাইমারি রুট প্রাইমারি মানে সোর্স না এই বইটা হচ্ছে যে বইটার ছবিটা এখানে আছে লন্ডনি এই যে এই প্রকাশনীটা দেয়া আছে এখানে এইটা হচ্ছে এটা ফার্স্ট এডিশন টাইটেল পেজ অফ প্রিন্সিপিয়া ফার্স্ট এডিশন ষোলোশো সাতাশি সালে এটা প্রকাশিত হয়েছিল এরপর থেকে এই বইটার কপিগুলা আমরা সারা পৃথিবীতে ডিস্ট্রিবিউট হয়েছে এবং এখন বাংলাদেশ থেকে হয়তো এই বইটা বের করা হয় ইংরেজিতে বাংলাতে থাকতে পারে কিন্তু এই ফার্স্ট এডিশন ছিল এইটা

ওই পাবলিশার সেই কোরআনের যে পাণ্ডুলিপিটা এটা কার কাছ থেকে কোথা থেকে পেলো এইটা তো আমাদের জানা থাকতে হবে নাহলে সেই বইটা একটা বইয়ের যদি মূল মূল সোর্সই আমরা না জানি তাহলে সেটা নিয়ে আলোচনা করবো কিভাবে ভাই কে লিখছে কিভাবে আসলো মানুষের কাছে এই জিনিসটা না জানা থাকলে তো আমরা সেটা নিয়ে আলোচনাই করতে পারবো না সেটা তো একটা ফান্ডামেন্টাল জিনিস আলোচনা আলোচনার জন্য না কি ফারাজ ভাই

উত্তর দিতে হবে না ঠিক আছে না থ্যাংক ইউ আপনি উত্তর যথেষ্ট দিয়েছেন খুব ভালো উত্তর দিয়েছেন আপনার উত্তর সন্তুষ্ট ফারাজ ভাই উত্তর তো ভাই এই বইটা কোথা থেকে আসলো ভাই আমি যাই না বাট আমার

মানে আমি যত জানি আহ মোল্লা মুর্শিদের থেকে যে গল্প কাহিনী শোনা যায় সেই গল্প কাহিনী অনুযায়ী যে এটা হচ্ছে মোহাম্মদ কোন এক সাহাবা

যিনি শিশুর সাথে জনসগন করেছিলেন শিশু দর্শন করেছিলেন ওই শিশু দর্শক নবী বলেছে মানে আহ যদিও তারা এটাকে শিশু দর্শক মনে করতো না বাট ওই শিশু দর্শনকারী নবী উনি আহ যে প্রোপোজালটা দিয়েছিলেন যে তাকে কোরআনটা যে আল্লাহর কিতাব এটা হচ্ছে ইমানের অংশ এটা তাকে অন্ধভাবে বিশ্বাস করতে হবে সে আল্লাহর নবী এটাও ইমানের অন্ধভাবে বিশ্বাস করতে হবে আল্লাহ বলে কেউ আছে এটাও এটাও ইমানের ইমানের অংশ অংশ তাদেরকে বিশ্বাস করতে হবে এগুলো সবই এবং তারা অন্ধভাবে বিশ্বাস করছে এবং এটাতে অবিশ্বাস করলে তারা মনে করতো যে এতে এটা তাদের ইমান নষ্ট হয়ে যাবে এবং ইমান নষ্ট হয়ে যাওয়ার কারণে তারা যদি হঠাৎ করে মারা যায় তারা যাহার যায় আজীবন করতে পারে এই জন্য তারা এটাতে কোনো ধরনের ডাউট করতো না মোল্লা মুশিরা যেমন অন্ধবিশ্বাস করতো তারাও এটাতে একইভাবে

মানে সাক্ষ্য প্রদান ছাড়া অন্য কোনো সাক্ষ্য থেকে আমরা এই জিনিসটা ভেরিফাই করতে পারি আচ্ছা

কিন্তু ফায়াজ ভাই আমি আপনাকে যেটা বলতে চাচ্ছি যে রিজবান সাহেব যিনি আমাদের লাইভে এসেছিলেন ওনাকে কিন্তু আমি শুরুতে প্রশংসাই করেছি কারণ ওনার একটা লাইভ কয়েকদিন আগে আমি অল্প খানিকক্ষণ দেখেছি আমি দেখলাম যে তিনি ওনারা এই যে আহ

এটা আমার জন্য একটা ব্যাপার ভাই আমি তো পুরো ইয়া হয়ে গেছি মোমের মতো গলে গেছি মনে করেন এটা কিভাবে সম্ভব মানে আমি তো এত বছর এত বছর ধরে আছি ভাই মানে মোমদের সাথে ডিল করতেছেন আপনি জেনুইনলি মনে করেন জেনুইনলি আসিফ ভাই মনে করেন যে তারা তারা মানে লোয়ার টিয়ার ভন্ডরা মানে ধরেন ধরেন ইসলামিক খেলাপথ ইয়ে হইলো খেলাপথ প্রতিষ্ঠিত হইলো তারা এই ইয়া রে আছে আছে মানে কোরআনের পরে বিশ্বাস রেখে আপনার পক্ষে যারা আপনাদেরকে কোপাই তাবে তাদের বিরুদ্ধে তারা কোন ধরনের স্ট্যান্ড নিবে বলে আপনার মনে হয় না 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 তোমরা কোরআনের এর এগেইনস্টে যা ইসলামের এগেইনস্টে যা কোন কিছু করতেছো এন্ড ইউ আর নট সাপোজড টু ডু ইট আমি নাস্তিকের পক্ষে আছি আপনার কি মনে হয় এরকম কোন পজিশন তারা হোল্ড করবে না আস্তে করে করবে না কি করবে চুপ করে থাকবে চুপ করে থাকুন আসিফ ভাই শুধু চুপ করে থাকুন না তারা जया বলবে যে যারা কোপাইছে ইহা সকি ইসলাম নহয়ে ভাই আপনি কি ভাই মুমিনদার লোয়ার টিয়ার ভন্ডামি ভুলে গেছেন নাকি ঠিক আছে ভাই ঠিক আছে কিন্তু মানে যে কাজটা আমাদের এখন করতে হবে আমি যেটা ওনাকে প্রস্তাব করলাম যে আমরা কয়েকজন কয়েক ধরনের কয়েক পন্থী ইসলামিস্টকে আমরা একটা আলোচনা করব একটা লাইভ আমরা মানে করতে চাই কয়েক ইসলাম যেমন শিয়া মুসলমান তারপর হচ্ছে ওনাদের পক্ষ থেকে একজন আলে হাদিস থেকে একজন এইভাবে কয়েকজনকে আইনা আমরা যদি একদিন আলোচনা করতে পারি তাহলে এটা একটা ভালো ইয়া হবে যে আমরা দেখাতে পারবো যে কোন ইসলামটা কিরকম কোন ইসলামের অবস্থানটা কিরকম এটা আমি একটা প্ল্যান করতেছি ভবিষ্যতে হয়তো করবো আমি বলে দিয়েছি কিন্তু ওনার সাথে এই এই যে সমস্ত বিষয় নিয়ে যুক্তিতর্ক করাটা আসলে ওয়েস্ট অফ টাইম আমার জন্য আপনিও আপনিও জানেন আমিও জানি যে এটা একটা ওয়েস্ট অফ টাইম এনাদের এনারা হচ্ছে গিয়ে আহ হোল্ডই করে একটা ডিসঅনেস্ট পজিশন যে পজিশনটা আসলে ওনারা নিজেরাও জানে নিজেরাও ভালোভাবে বোঝে যে এই পজিশনটা ডিসঅনেস্ট এই কারণে উত্তর দিতে চায় না

করে ধর্ম গ্রহণ করাতে নিষেধ করা হয়েছে হাউ ডু ইউ নো আল্লাহ যেটা আপনি আপনি কোরআন করে যে লাইনটা বুঝলেন এটা একটা সঠিক বুঝ হাউ দ্য হেল ডু ইউ নো কেমন জানেন আপনি আল্লাহর মাইন্ড রিড করছেন আল্লাহর সাথে আপনার কমিউনিকেশন করছে কমিউনিকেশন আছে হাউ ডু ইউ নো যে আল্লাহ এনার মারে নাই কেমনে জানেন আপনি আপনি তো লজিক্যাল অ্যান্ড না নিয়ে কথা বলতেছেন রাইট লেটস টক অ্যাবাউট লজিক্যাল অ্যান্ড হাউ ডু ইউ নো

অন্য কোনো ইসের থেকে সেই জিনিসটাকে প্রমাণ করা যায় না এবং একই সাথে যদি কোরআনের ভিতর থেকেও যদি আপনারা আলোচনা করতে চান তাহলে আলোচনা করতে পারেন কিন্তু আমরা আসলে খুব বেশি ইন্টারেস্টেড না কারণ আপনাদের সাথে লিখছে যে কোরআন নাজিল হয়েছে হযরত মুহাম্মদ নিজরানোর উপর আমার মনে হয় না নাজিল করছে কোরআন বাজ করে পুরোটা বুঝা দেন বললাম ডাইরেক্ট আল্লাহ যেমন যে আল্লাহ দা বাজায় না ব্লোয়ার হ্যাঁ সেই মরিয়মের বাজায় না তো যে ফুদি ছিল না ওই যে কোন জায়গায় ফুদি

তারপর যে মোহাম্মদের লুঙ্গি খুলা খুলা দিল তারপরে খুললো মোহাম্মদ তারপর যে সে অজ্ঞান হয়ে গেল হাদিসটা মনে আছে ভাই জি ভাই এরকম একটা হাদিস আপনি দেখিয়েছিলেন যে কাবা মেরামতের সময় কম বয়সী মোহাম্মদের লুঙ্গি খুলে ঈদ যেন ক্যারি করতে পারে ঈদ বা পাথর কোন কিছু একটা ক্যারি করতে ক্যারি যেন করতে পারে এই জন্য দিলেন নবীর লুঙ্গিটা হ্যাচ কাটান দিয়ে খুলে ফেলেছিলেন এবং ওটার মধ্যে লুঙ্গি ধরা দিয়েছিলেন এবং লুঙ্গি খোলার ফলে নবী মোহাম্মদ ব্ল্যাক আউট হয়ে গেছিলেন আর কি কিন্তু ফারেস ভাই এত ধরে আমি যেটা জানতাম মুশফিক মিনার আমার লাইভে এসে বইলা গিয়েছিল সেই সময় তো নবী ছোট ছিল কম বয়সে ছিল আপনি কেন এটা নিয়ে কটুক্তি করেন তখন আমি তার কথা মানে নিছিলাম বুঝছেন আমি আমি আর জিনিসটারে বেশি ঘাটে আমি ভাবছিলাম হ্যাঁ প্রিন্সেস প্রিন্সেস কি বলেছিল ভাই প্রিন্সেস বলছিল মোহাম্মদ শেয় সময় ছোট ছিল বালক ছিল বালক বয়সে এরকমের ঘটনা করতেই পারে আপনি কেন এটা নিয়ে কটুক্তি করেন আমি না তখন মানে বেনিফিস কোশ্চেন আছে ভাই আপনি তাকে মুশফিক মিনার কেন বলতাছেন ও প্রিন্সেস মিনার প্রিন্সেস মিনার

জাবির ইবন আবদুল্লাহ হতে বর্ণিত তিনি বলেন যখন কাবা গৃহ পুনর্নির্মাণ করা হচ্ছিল তখন নবী সাল্লাহ সাল্লাম ও আব্বাস মানে মোহাম্মদের চাচা আব্বাস পাথর বয় আনছিলেন আব্বাস নবী সাল্লাহ সাল্লামকে বলেন তোমার লুঙ্গিটি কাথের উপর রাখো পাথরের ঘর্ষণ হতে তোমাকে রক্ষা করবে লুঙ্গি খুলতেই তিনি অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেলেন মানে মোহাম্মদের লুঙ্গি খুলতেই মোহাম্মদ অজ্ঞান হয়ে পড়ে গেছে তার চোখ দুটি আকাশের দিকে নিবিষ্ট ছিল মানে চোখ দুটা খোলা কিন্তু সে অজ্ঞান হয়ে পড়ে আছে মানে ন্যাংটা হয়ে অজ্ঞান হয়ে পড়ে আছে কারণ কি তার চেতনা ফিরে এলো তখন তিনি বলতে লাগলেন আমার লুঙ্গি আমার লুঙ্গি তৎক্ষণাৎ তার লুঙ্গি পরিয়ে দেওয়া হলো মানে কিছুক্ষণ সে সেন্সলেস ছিল সে হয়তো মৃগি রোগ ছিল সে আকাশের দিকে তাকায় ছিল কাবার পাশে ন্যাংটা ন্যাংটু নবী আর কি এই হাদিসটার পরে আমি আমি একটা আমি একটা হাইপোথিসিস দিতে পারি আসিফ ভাই যে কেন নবী মোহাম্মদ নবী মোহাম্মদ আর কি অগন অগন আচ্ছা আচ্ছা আসিফ ভাই আমি একটা ই আমি একটু শেয়ার করি আমার একটা জাস্ট জাস্ট একটা র‍্যান্ডম হাইপোথিসিস আমি বলতেছি না এটাই হইছে মেবি মেবি হতে পারে জাস্ট একটা হাইপোথিসিস আসিফ ভাই একটু স্ক্রিনটা উঠাবেন হ্যাঁ বলেন এটা দেখে কয়েকজন মানুষ কমেন্ট করতেছে আমরা হিসাব জিজ্ঞেস করলো সেই হিসাবে পৌঁছাই ভাই নানা দিক থেকে ভেরিফাই করতে গেলে ওই রকমই হয় তাই না

নবদ লাভ করিবার পাঁচ বছর পূর্বে কুরাইশ গোত্রের লোকেরা কাবাঘর পুনর্নির্মাণ করিয়াছিল উক্ত পুনর্নির্মাণ কার্যে নবীর অংশগ্রহণ ছিল তখন তাহার বয়স তখন পঁয়ত্রিশ বছর ফারাজ ভাই এই জিনিসটা দেখা যাচ্ছে যে ওই সময় এই যে পাথর নিয়ে দেখেন পরের বর্ণনাতেই পাথরের ইয়া আছে আচ্ছা আমি আমি পড়ি দেব ইব্রাহিম কর্তৃক কাবাঘর নির্মিত হইবার হাজার হাজার বছর পর হাজার হাজার বছর হয়ে গেছে ইব্রাহিমের সাথে নবীর হাজার হাজার বছরের ডিফারেন্স ছিল আছে ভাই

৩৫ বছর বয়সে একটা দামরা বেড়া কাবার পাশে শুয়ে আছে লুঙ্গি নাই আকাশের দিকে তাকায় নেংটু এটা মানে দৃশ্যটা কল্পনা করতেই না আমি মানে যে ইয়া ওবায়দুল কাদের বলছিল না পায়জামাটি উঠালো আমি শিহরিত হয়ে উঠলাম আমি না শিহরি শিহরিত হয়ে উঠছি কিন্তু ফারাজ সবচেয়ে জরুরি প্রশ্ন হলো যে তার মানে সে অজ্ঞান হয়ে গেল কেন এই জিনিসটি দেখাতে চাইছিলাম ফরাজ ভাই তাহলে আপনি কি আপনার কি এসে কোনো সমস্যা চলতেছে ফরাজ ভাই না তো আমার এখানে কি আওয়াজে কোনো সমস্যা হচ্ছে আছে ভাই পিছন থেকে মনে হচ্ছে আমার ইকো একটু শোনা যাচ্ছে অল্প একটু কানে আসছে ঠিক আছে আমরা তাহলে পরের জন্য কাছে চলে যাই নাকি ফরাজ ভাই শিওর আছে ঠিক আছে তাহলে